হরে কৃষ্ণ। আগামী কুড়ি এপ্রিল দুই হাজার চব্বিশ শনিবার চৈত্র মাসের শুক্লপক্ষের পক্ষবর্ধিনী মহাদ্বাদশী সংযুক্ত একাদশী শ্রী শ্রী কামদা একাদশী ব্রত। তবে সারা পৃথিবীর বেশ কিছু স্থানে উনিশ এপ্রিল এই একাদশী ব্রত পালিত হবে, কারণ এই একাদশী ব্রতটি পক্ষবর্ধিনী মহাদ্বাদশী সংযুক্ত একাদশী। শাস্ত্রে যেমন একাদশী ব্রত পালন করার কথা বলা হয়েছে, ঠিক তেমনইভাবে শাস্ত্রে আটটি মহাদ্বাদশীর কথা বলা হয়েছে। এই আটটি মহাদ্বাদশী কি কি সে সম্পর্কে এই চ্যানেলে আগে থেকে একটি ভিডিও আপলোড করা আছে, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। তো আজকের এই ভিডিওতে বর্ণনা করব কামদা একাদশী ব্রত মাহাত্ম্য, সারা পৃথিবীতে কখন কোথায় একাদশী ব্রত পালিত হবে, একাদশী ব্রতের পারণ মন্ত্র, সংকল্প মন্ত্র এবং সারা পৃথিবীর প্রায় একশো পঞ্চাশটি স্থানের একাদশীর যে পালনের সময়গুলো আছে সেই সময়গুলো আপনাদের সামনে প্রদান করব। আপনি আপনার স্থানের একাদশীর তারিখ দেখে একাদশী ব্রত করবেন এবং একাদশী ব্রত করার পর এই তারিখের পাশে দেখবেন ঘড়ির সময় আছে, ওই সময়ের মধ্যে পঞ্চরবিশস্য জাতীয় ভগবানকে নিবেদন করা কোনো প্রসাদ যদি আপনি গ্রহণ করেন তাহলে আপনার সেই ব্রতটি সুসম্পন্ন হবে। মানে একাদশীর পর দিন সকালবেলা একাদশী ব্রতের পালন করতে হবে। তো অনেকেই প্রশ্ন করতে পারেন যে এটি তো বৈশাখ মাস, এই বৈশাখ মাসে চৈত্র মাসের একাদশী কিভাবে হয়? বিশুদ্ধ চান্দ্রপঞ্জিকার সিদ্ধান্ত অনুযায়ী এটি হচ্ছে চৈত্র মাসের শুক্লপক্ষের শ্রী শ্রী কামদা একাদশী ব্রত। তাই আপনারা নিঃসন্দেহে এই একাদশী ব্রত পালন করতে পারেন। তো যারা প্রতিটি একাদশী যত্ন সহকারে পালন করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা একাদশী ব্রত নতুন করে শুরু করতে চাচ্ছেন কিন্তু একাদশী ব্রত কিভাবে শুরু করবেন সে সম্পর্কে একেবারে আপনার ধারণা নাই, তাদের জন্য প্রতিটি একাদশীতেই আমি বলি যে কিভাবে আপনি একাদশী ব্রত শুরু করবেন। আপনি সাধারণ নিয়মে এই একাদশী ব্রত শুরু করতে পারেন। মানে একাদশীর আগের দিন আপনি নিরামিষ আহার গ্রহণ করবেন। সেই নিরামিষ যদি ভগবানকে নিবেদিত প্রসাদ হয় তাহলে অতি উত্তম। তো একাদশীর আগের দিন ঘুমানোর আগে ভালোভাবে দন্তধাবন করবেন, যেন দাঁতের ফাঁকে খাবার লেগে না থাকে। যদি খাবার থাকে তাহলে আপনার সেই একাদশী ব্রতটি হবে না। এভাবে একাদশীর দিন ভোরবেলা শয্যা ত্যাগ করুন, মানে সূর্য উদয়ের আগে যত তাড়াতাড়ি শয্যা ত্যাগ করা যায়। তো শয্যা ত্যাগ করে ভালোভাবে স্নানাদি করে দ্বাদশ সঙ্গে তিলক করে ভগবানকে আরতি নিবেদন করে, তুলসী মহারানীকে আরতি নিবেদন করে, তুলসী প্রদক্ষিণ করে তুলসী মহারানীর সামনে হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করে, ভাগবত শাস্ত্রাদি গ্রন্থ পাঠ করে আপনি আপনার পরিবারের যাবতীয় কাজ সম্পন্ন করবেন। যদি সময় থাকে তাহলে সারা দিন গোবিন্দের নাম গুণকীর্তনে অতিবাহিত করবেন। তো যারা নির্জলা একাদশী ব্রত করতে সমর্থ তারা নির্জলা একাদশী ব্রত করবেন, আর যারা নির্জলা একাদশী ব্রত করতে অসমর্থ তারা ফল, জল, দুধ, বাদাম জাতীয় খাবার ভগবানকে নিবেদন করে তারপর সেটা প্রসাদ রূপে গ্রহণ করতে পারেন। এভাবে পুরো দিনটি অতিবাহিত করার পর একাদশীর পর দিন সকালবেলা আমাদের যথাসময়ে পালন করতে হবে। মানে একাদশীর তারিখের পাশে যে ঘড়ির সময়গুলো আছে ওটা হচ্ছে পারণের সময়। ওই সময়ের মধ্যে যদি আপনি পালন করেন তাহলে আপনার সেই ব্রতটি সুসম্পন্ন হলো। তো এভাবে আপনারা এই একাদশী ব্রত পালন করবেন। আর একাদশী ব্রত সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে বা জিজ্ঞাসা থাকে ভিডিওর নিচে সুন্দর করে কমেন্ট করবেন। আর যদি কোনো কিছু বলার নাও থাকে তারপরেও ভিডিওর নিচে সুন্দরভাবে একটা কমেন্ট করবেন ভিডিওটি কেমন লাগলো। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি কামদা একাদশী ব্রত মাহাত্ম্য কথায়।
চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা একাদশী ব্রত মাহাত্ম্য বরাহ পুরাণে বর্ণিত হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে বাসুদেব, আপনি কৃপা করে আমার কাছে চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর মহিমা কীর্তন করুন। তদুত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশী ব্রত সম্পর্কে এক বিচিত্র কাহিনী বর্ণনা করছি, আপনি এক মনে তা শ্রবণ করুন। পূর্বে মহর্ষি বশিষ্ঠ মহারাজ দিলীপের কৌতূহল নিবারণের জন্য এই ব্রতকথা কীর্তন করেছিলেন। ঋষি বশিষ্ঠ বললেন, হে মহারাজ, চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কামদা। এই তিথি পাপনাশক ও পূর্ণদায়িনী। পূর্বকালে মনোরম নাগপুরে স্বর্ণ নির্মিত গৃহে বিষধর নাগেরা বাস করত। তাদের রাজা ছিলেন পুণ্ডরীক। গন্ধর্ব, কিন্নর ও অপ্সরাদের দ্বারা তিনি সেবিত হতেন। সেই পুরী মধ্যে অপ্সরা শ্রেষ্ঠ ললিতা ও ললিত নামে গন্ধর্ব স্বামী স্ত্রী রূপে ঐশ্বর্যপূর্ণ এক গৃহে পরম সুখে দিন যাপন করত। একদিন পুণ্ডরীকের রাজসভায় ললিত একা গান করছিল। এমন সময় ললিতার কথা তার মনে পড়ল। ফলে সঙ্গীতের স্বর, লয়, তাল মানের বিপর্যয় ঘটল। কর্কটক নামে এক নাগ ললিতের মনোভাব বুঝতে পারল। গানের ছন্দভঙ্গের ব্যাপারটি সে পুণ্ডরীক রাজার কাছে জানালো। তা শুনে সর্পরাজ ক্রোধ ভরে কামাতুর ললিতকে বলতে লাগলেন, রে দুর্বুদ্ধি, তুমি রাক্ষস হও বলে অভিশাপ দান করল। সঙ্গে সঙ্গে সেই ললিত ভয়ঙ্কর রাক্ষস মূর্তি ধারণ করল।
তার হাত দশ যোজন বিস্তৃত, মুখ পর্বত গুহাতুল্য, চক্ষু দুটি প্রজ্বলিত আগুনের মতো, ঊর্ধ্বে আট যোজন বিস্তৃত। প্রকাণ্ড এক শরীর সে লাভ করল। ললিতের এরকম ভয়ঙ্কর রাক্ষস শরীর দেখে ললিতা মহা দুঃখে চিন্তায় বেকুল হলেন। স্বেচ্ছাচারী রাক্ষস ললিত দুর্গম বনে ভ্রমণ করতে লাগল। ললিতের এই পাপের ফলে তার মনে বিন্দু মাত্র শান্তি ছিল না। পতির সেই দুরবস্থা দেখে ব্যতীত চিত্তে রোদন করতে করতে ললিতা গভীর বনে প্রবেশ করল। একদিন ললিতা বিন্দু পর্বতে উপস্থিত হল। সেখানে ঋষিশৃঙ্গ মুনির আশ্রম দর্শন করে মুনির কাছে হাজির হল। তার চরণে প্রণাম করে সেখানে সে দাঁড়িয়ে রইল। মুনিবর জিজ্ঞাসা করলেন, হে সুন্দরী, তুমি কে, কার কন্যা, কি কারণেই বা এই গভীর বনে এসেছ, তা সত্য করে বলো। তদুত্তরে ললিতা বললেন, হে প্রভু, আমি বীরধন্য গন্ধর্বের কন্যা, আমার নাম ললিতা। আমার পতির পিশাচত্ব দূর হয় এমন কোনো উপায় জানার জন্য এখানে এসেছি। তখন ঋষি বললেন, চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা নামে যে একাদশী আছে, তুমি সেই ব্রত যথাবিধি পালন করো। এই ব্রতের পুণ্য ফল তোমার স্বামীকে অর্পণ করলে তৎক্ষণাৎ তার সমস্ত পাপ বিনষ্ট হবে। বশিষ্ঠ ঋষি বললেন, হে মহারাজ দিলীপ, মুনির কথা শুনে ললিতা আনন্দ সহকারে কামদা একাদশী পালন করল। তারপর ব্রাহ্মণ ও বাসুদেবের সামনে পতির উদ্ধারের জন্য বলতে লাগলেন, আমি যে কামদা একাদশী ব্রত পালন করেছি তার সমস্ত ফল আমার পতির উদ্দেশ্যে অর্পণ করলাম। এই পুণ্য প্রভাবে তার পিশাচত্ব দূর হোক। এই কথা উচ্চারণ মাত্রই ললিত শাপ মুক্ত হয়ে দিব্যদেহ প্রাপ্ত হল। পুনরায় গন্ধর্বদেহ লাভ করে ললিতার সাথে সে মিলিত হল। তারা দিব্য বিমানে করে গন্ধর্বলোকে গমন করল। হে মহারাজ দিলীপ, এই ব্রত যত্ন সহকারে সকলেরই পালন করা কর্তব্য। এই ব্রত ব্রহ্মহত্যা, পাপ বিনাশক এবং পিশাচত্ব মোচনকারী। এই ব্রতকথা শ্রদ্ধাপূর্বক পাঠ ও শ্রবণে বাজপেয় যোগ্য ফল লাভ হয়। হরে কৃষ্ণ।
তো এই ছিল কামদা একাদশী ব্রত মাহাত্ম্য কথা। এখন সারা পৃথিবীর প্রায় একশো পঞ্চাশটি স্থানের একাদশীর তারিখ এবং পালনের সময়গুলো প্রদান করছি। আমি আবারও বলছি, এখানে যে তারিখগুলো আছে সেটা হচ্ছে একাদশীর তারিখ, মানে ওই তারিখে আপনি উপবাস থাকবেন। আর পাশে যে ঘড়ির সময়গুলো আছে, মানে একাদশীর পর দিন সকালবেলা এই সময়ের মধ্যে পঞ্চরবিশস্য থেকে ভগবানকে নিবেদন করা প্রসাদ যদি আপনি গ্রহণ করেন, মানে সেই ব্রতটি সুসম্পন্ন করার জন্য সেটি গ্রহণ করতে হবে, মানে খেতে হবে, তাহলে আপনার সেই ব্রতটি সুসম্পন্ন হবে। অর্থাৎ একাদশী যদি হয় কুড়ি তারিখ, তাহলে একুশ তারিখ সকালবেলা আপনাকে সেই পঞ্চরবিশস্যটি গ্রহণ করতে হবে। আর যদি একাদশী ব্রত উনিশ তারিখ হয়, তাহলে কুড়ি তারিখে আপনি পঞ্চরবি শস্য জাতীয় খাবার ভগবানকে নিবেদন করা প্রসাদ গ্রহণ করলে আপনার সেই ব্রতটি সুসম্পন্ন হবে।
বাংলাদেশে কুড়ি এপ্রিল একাদশী ব্রত পালন করে পরদিন সকালবেলা পাঁচটা আটত্রিশ থেকে নয়টা বিয়াল্লিশের মধ্যে পালন করতে হবে। এভাবে চট্টগ্রামে পাঁচটা সাতাইশ থেকে নয়টা তেতাল্লিশ, ঢাকা পাঁচটা একত্রিশ থেকে নয়টা আটচল্লিশ, মায়াপুর পাঁচটা দশ থেকে নয়টা ছাব্বিশ, ইম্ফল পাঁচটা ছেচল্লিশ থেকে নয়টা চার, গুয়াহাটি এবং আসাম চারটা চুয়ান্ন থেকে নয়টা বারো, কলকাতা পাঁচটা এগারো থেকে নয়টা সাতাইশ, কাঠমান্ডু পাঁচটা তেত্রিশ থেকে নয়টা বাহান্ন, পশ্চিমবঙ্গ পাঁচটা বারো থেকে নয়টা ছাব্বিশ, বিহার পাঁচটা কুড়ি থেকে নয়টা আটত্রিশ, ঝাড়খণ্ড পাঁচটা বাইশ থেকে নয়টা উনচল্লিশ, শিলং এবং মেঘালয় চারটা চুয়ান্ন থেকে নয়টা বারো, মণিপুর চারটা সাতচল্লিশ থেকে নয়টা চার, মিজোরাম চারটা বাহান্ন থেকে নয়টা আট, সিকিম পাঁচটা পাঁচ থেকে নয়টা পঁচিশ, আগরতলা এবং ত্রিপুরা চারটা আটান্ন থেকে নয়টা পনেরো, নাগাল্যান্ড চারটা বিয়াল্লিশ থেকে নয়টা এক, অরুণাচল প্রদেশ চারটা উনচল্লিশ থেকে আটটা উনষাট, মালয়েশিয়া সাতটা পাঁচ থেকে এগারোটায় নয়, সিঙ্গাপুর ছয়টা আটান্ন থেকে এগারোটায় এক, ইন্দোনেশিয়া পাঁচটায় তিপ্পান্ন থেকে নয়টা একান্ন, ব্রুনেই ছয়টা এগারো থেকে দশটায় ষোলো, ভিয়েতনাম পাঁচটা তেত্রিশ থেকে নয়টা সাতচল্লিশ, কম্বোডিয়া পাঁচটা পঁয়তাল্লিশ থেকে নয়টা চুয়ান্ন, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ পাঁচটা তিন থেকে নয়টায় বারো, নেপাল পাঁচটা তেত্রিশ থেকে নয়টায় বাহান্ন, ভুটান পাঁচটা একত্রিশ থেকে নয়টা পঞ্চাশ, মায়ানমার পাঁচটা বিয়াল্লিশ থেকে নয়টা ছাপ্পান্ন, থাইল্যান্ড ছয়টা এক থেকে দশটা এগারো। যে সমস্ত স্থানে উনিশ এপ্রিল একাদশী ব্রত পালিত হবে সেই সমস্ত স্থানে একাদশীর পরদিন সকালবেলা এই সময়ের মধ্যে পালন করতে হবে। হিমাচল প্রদেশ পাঁচটা সাতচল্লিশ থেকে দশটায় নয়, উত্তরাখণ্ড পাঁচটা চল্লিশ থেকে দশটায় এক, জম্মু কাশ্মীর পাঁচটা বাহান্ন থেকে দশটায় পনেরো, শ্রীলঙ্কা ছয়টা থেকে দশটায় ছয়, মালদ্বীপ পাঁচটা আটান্ন থেকে দশটায় দুই, পাকিস্তান পাঁচটা একত্রিশ থেকে নয়টায় চুয়ান্ন, গুজরাট ছয়টা একুশ থেকে দশটায় ছত্রিশ, কেরালা ছয়টা এগারো থেকে দশটায় উনিশ, পাঞ্জাব পাঁচটা চুয়ান্ন থেকে দশটায় ষোলো, রাজস্থান ছয়টা চার থেকে দশটায় বাইশ, মধ্যপ্রদেশ পাঁচটা পঞ্চাশ থেকে নয়টা পঞ্চান্ন, উত্তরপ্রদেশ পাঁচটা সাতত্রিশ থেকে নয়টা পঞ্চান্ন, হরিয়ানা পাঁচটা চুয়ান্ন থেকে দশটা চোদ্দ, বিশাখাপত্তনম এবং অন্ধ্রপ্রদেশ পাঁচটা সাতত্রিশ থেকে নয়টা উনপঞ্চাশ, গোয়া ছয়টা ষোলো থেকে দশটায় সাতাইশ, চেন্নাই এবং তামিলনাড়ু পাঁচটা তিপ্পান্ন থেকে দশটায় তিন, নাগপুর পাঁচটা পঞ্চাশ থেকে দশটায় পাঁচ, বৃন্দাবন পাঁচটা উনপঞ্চাশ থেকে দশটায় আট, দিল্লি পাঁচটা পঞ্চাশ থেকে দশটায় দশ, হায়দ্রাবাদ এবং তেলেঙ্গানা পাঁচটা ছাপ্পান্ন থেকে দশটায় আট, ত্রিবান্দ্রম ছয়টা দশ থেকে দশটায় সতেরো, কলম্বো ছয়টা থেকে দশটায় ছয়, ব্যাঙ্গালোর এবং কর্ণাটক ছয়টা চার থেকে দশটায় তেরো, আহমেদাবাদ ছয়টা চোদ্দ থেকে দশটায় তিরিশ, মুম্বাই এবং মহারাষ্ট্র ছয়টা সতেরো থেকে দশটা একত্রিশ, উধমপুর পাঁচটা তিপ্পান্ন থেকে দশটা ষোলো, ছত্তিশগড় পাঁচটা উনচল্লিশ থেকে নয়টা চুয়ান্ন, পুনে ছয়টা চোদ্দ থেকে দশটা সাতাইশ, ভুবনেশ্বর পাঁচটা চব্বিশ থেকে নয়টা আটত্রিশ, পাটনা পাঁচটা বাইশ থেকে নয়টা চল্লিশ, দুবাই এবং আবুধাবি নয়টা ছাপ্পান্ন থেকে দশটায় নয়, সৌদি আরব পাঁচটা ছাব্বিশ থেকে নয়টা তেতাল্লিশ, বাহরাইন পাঁচটা নয় থেকে নয়টা সাতাইশ, কুয়েত পাঁচটা ষোলো থেকে নয়টা ছত্রিশ, কাতার পাঁচটা ছয় থেকে নয়টা চব্বিশ, ওমান পাঁচটা চল্লিশ থেকে নয়টা সাতান্ন, জর্ডান ছয়টা এক থেকে দশটা চব্বিশ, লেবানন ছয়টা থেকে দশটা পঁচিশ, সাইপ্রাস ছয়টা সাত থেকে দশটায় তেত্রিশ, রাশিয়া পাঁচটা এগারো থেকে দশটায় তিন, ফিনল্যান্ড পাঁচটা সাতচল্লিশ থেকে দশটা উনপঞ্চাশ, ইউক্রেন পাঁচটা তেপান্ন থেকে দশটা পঁয়ত্রিশ, গ্রিস ছয়টা বিয়াল্লিশ থেকে দশটায় দশ, রোমানিয়া ছয়টা বাইশ থেকে দশটা সাতান্ন, মিশর পাঁচটা বাইশ থেকে নয়টা তেতাল্লিশ, সুদান পাঁচটা বত্রিশ থেকে নয়টা তেতাল্লিশ, ইথিওপিয়া ছয়টা বারো থেকে দশটা কুড়ি, উগান্ডা ছয়টা চৌচল্লিশ থেকে দশটা সাতচল্লিশ, মরিশাস ছয়টা বাইশ থেকে দশটায় তেরো, পূর্ব আফ্রিকা ছয়টা সতেরো থেকে দশটায় সতেরো, কুর্দিস্তান পাঁচটা বাইশ থেকে নয়টা উনপঞ্চাশ, নিউ ইয়র্ক ছয়টা আট থেকে দশটা উনচল্লিশ, কানেকটিকাট ছয়টা দুই থেকে দশটায় তেত্রিশ, নিউ জার্সি ছয়টা এগারো থেকে দশটায় বিয়াল্লিশ, ওয়াশিংটন ছয়টা তেইশ থেকে দশটা বাহান্ন, নর্থ ক্যারোলিনা ছয়টা চল্লিশ থেকে দশটায় ছয়, জর্জিয়া ছয়টা সাতান্ন থেকে এগারোটা একুশ, ফ্লোরিডা ছয়টা আটান্ন থেকে এগারোটা আঠারো, টেনেসি ছয়টা পাঁচ থেকে দশটা একত্রিশ, মিশিগান ছয়টা উনপঞ্চাশ থেকে এগারোটায় তেইশ, মন্ট্রিয়াল পাঁচটা উনষাট থেকে দশটা পঁয়ত্রিশ, টরেন্টো ছয়টা পঁচিশ থেকে দশটা উনষাট, অন্টারিও ছয়টা পঁয়ত্রিশ থেকে এগারোটা ষোলো, অটোয়া ছয়টা সাত থেকে দশটায় তেতাল্লিশ, ব্রাজিল ছয়টা কুড়ি থেকে নয়টায় ছাপ্পান্ন, আর্জেন্টিনা সাতটা একুশ থেকে এগারোটায় এক, চিলি সাতটায় আট থেকে দশটা পঞ্চাশ, পেরু ছয়টা তেরো থেকে দশটায় নয়, কলম্বিয়া পাঁচটা সাতচল্লিশ থেকে নয়টা বাহান্ন, ম্যানিটোবা ছয়টা এগারো থেকে এগারোটায় দুই, চেক রিপাবলিক পাঁচটা আটান্ন থেকে দশটায় চল্লিশ, শিকাগো ছয়টা এক থেকে দশটায় তেত্রিশ, ডালাস এবং টেক্সাস ছয়টা একান্ন থেকে এগারোটায় চোদ্দ, ফিলিপাইন পাঁচটা উনচল্লিশ থেকে নয়টা উনপঞ্চাশ, তাইওয়ান পাঁচটা সাতাইশ থেকে নয়টা চৌচল্লিশ, জাপান ছয়টা ষোলো থেকে নয়টা সাতাইশ, দক্ষিণ কোরিয়া ছয়টা ষোলো থেকে দশটায় সতেরো, মঙ্গোলিয়া ছয়টা তিপ্পান্ন থেকে দশটা বত্রিশ, বেলজিয়াম এবং চীন পাঁচটা উনত্রিশ থেকে নয়টা আটান্ন, হংকং পাঁচটা উনষাট থেকে দশটায় চোদ্দ, অস্ট্রেলিয়া সাতটা ষোলো থেকে দশটা এগারো, নিউজিল্যান্ড নয়টা ষোলো থেকে দশটা একত্রিশ, পোল্যান্ড পাঁচটা সাতাইশ থেকে দশটা বারো, হাঙ্গেরি পাঁচটা পঁয়তাল্লিশ থেকে দশটায় তেইশ, ক্রোয়েশিয়া ছয়টা থেকে দশটা সাতত্রিশ, অস্ট্রেলিয়া পাঁচটা চুয়ান্ন থেকে দশটা চৌত্রিশ, ইটালি ছয়টা একুশ থেকে দশটায় তিপ্পান্ন, মাল্টা ছয়টা বাইশ থেকে দশটা আটচল্লিশ, ফ্রান্স ছয়টা উনপঞ্চাশ থেকে এগারোটা উনত্রিশ, নেদারল্যান্ড ছয়টা একত্রিশ থেকে এগারোটা ষোলো, বেলজিয়াম ছয়টা সাতত্রিশ থেকে এগারোটা কুড়ি, স্পেন সাতটা আঠাইশ থেকে এগারোটা আটান্ন, মালি ছয়টা ষোলো থেকে দশটা ছাব্বিশ, পর্তুগাল ছয়টা বাহান্ন থেকে এগারোটা একুশ, লন্ডন পাঁচটা তিপ্পান্ন থেকে দশটা সাতত্রিশ, আয়ারল্যান্ড ছয়টা তেরো থেকে এগারোটা, নাইজেরিয়া ছয়টা সতেরো থেকে দশটা পঁচিশ, লিবিয়া ছয়টা একত্রিশ থেকে দশটা চুয়ান্ন, জার্মানি পাঁচটা ছাপ্পান্ন থেকে দশটা বিয়াল্লিশ, সুইজারল্যান্ড ছয়টা বত্রিশ থেকে এগারোটায় পাঁচ, সুইডেন পাঁচটা সতেরো থেকে দশটায় সতেরো, নরওয়ে পাঁচটা পঁয়তাল্লিশ থেকে দশটা ছেচল্লিশ, ডেনমার্ক পাঁচটা একান্ন থেকে দশটায় তেতাল্লিশ, কঙ্গো ছয়টা তেইশ থেকে দশটায় চব্বিশ, অ্যাঙ্গোলা ছয়টা নয় থেকে দশটায় সাত, সাউথ আফ্রিকা সাতটায় তেরো থেকে দশটা চুয়ান্ন, সাসকেচুয়ান পাঁচটা উনষাট থেকে দশটা আটত্রিশ, অ্যালবার্টা ছয়টা চল্লিশ থেকে এগারোটায় চোদ্দ, ক্যালিফোর্নিয়া ছয়টা ষোলো থেকে দশটায় চোদ্দ, সান ফ্রান্সিসকো ছয়টা ছাব্বিশ থেকে দশটায় চোদ্দ, ওয়াশিংটন ছয়টা দুই থেকে দশটায় চোদ্দ, মেক্সিকো সাতটা চোদ্দ থেকে এগারোটা আটাইশ, ব্রিটিশ কলম্বিয়া ছয়টা পাঁচ থেকে দশটায় চোদ্দ, ইরাক পাঁচটা চৌত্রিশ থেকে নয়টা আটান্ন।
তো এই ছিল সারা পৃথিবীর প্রায় একশো পঞ্চাশটি স্থানের একাদশীর তারিখ এবং পালনের সময়গুলো। এখন একাদশী ব্রতের পারণ মন্ত্র এবং সংকল্প মন্ত্র প্রদান করছি।
একাদশীর সংকল্প মন্ত্র। একাদশ্যং নিরাহার স্থিতা অহম অপরে হাহানি ভক্ষামি পুণ্ডরীকাক্ষ শরণং মে ভবাচ্যুত। এই মন্ত্র বলে সংকল্প করতে হয়। একাদশী ব্রতের পারণ মন্ত্র। অজ্ঞানতিমিরান্ধস্য ব্রতে না নেব কেশব প্রসীদ সুমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদভব। এই মন্ত্র বলে পালন করতে হয়।
তো এই ছিল আজকের ভিডিওর বিষয়। এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে এই বঙ্কুবিহারী টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল বাটন সিলেক্ট করে দিয়ে রাখুন, যার মাধ্যমে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। ভিডিওতে লাইক দিন এবং সনাতনী বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন, যেন তারাও এই বিষয়টি সম্পর্কে জানতে পারে। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। হরে কৃষ্ণ।